বোমা, ও বোমা।
হ্যাঁ মা, কোন?
তুমি কাপড় চোপড় আনছো? না না, ঝাড়ু দিয়ে উঠানটা একটু কি অবস্থা হইছে, সকালে হইছে তখন উঠানটা ঝাড়ু দেওয়া হইছে না। নাও ঝাড়ু দাও।
মা, আমার তো মানে উড়ান কুড়াইতাম পারতাম না, আমার এমনি উড়ান কুড়াইলে আমার মা পেটটা ব্যথা করে, আমি পারতাম না মা, আপনি একটু কুড়াই দেবেন।
কি তুমি আমারে কো ঝাড়ু দিতাম? তোমার এই সময় আমি দুনিয়া মাঝে এত বড় উঠানটা আমি একলা ঝাড়ু দিছি, একলা ঘর বাড়ি উঠান আমি একলা কাছাইছি। আমরা কি ফুলা মাইয়া হইছে না নি? তোমার নুনুয়া ফুলা মাইয়া হইতাছে।
No, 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 no.
যাও যাও, অন কথা না বাড়াইয়া যাও, উঠানটা ঝাড়ু দাও। আল্লাহ তো উনি ফুলা মাইয়া হইতাছে। এটা কথা বলে মা আমার হেডম্যান না করে, আমি নিচে করে উঠা নিচে। অহন তো তুমি কাজকর্মটি না করো, কাজকর্ম করলে শরীরটা ভালো থাকে জানো নি তুমি? আমার শাশুড়ি দুনিয়া আমারে কাজ করাইছে।
আচ্ছা মা ঠিক আছে, কুড়ামু। আচ্ছা মা ঠিক আছে, কুড়ামু।
বোমা, কিতা করতেছ?
হ্যাঁ মা, কোন?
আতের বাসন দিয়ে তুই জামা কাপড় দিয়ে কাজ নাও।
মা, আমি তো কাপড় চোপড় ধুইতাম পারি না, কাপড় চোপড় যদি নিচে বইয়া ধুই আমার পেটটা খুব ব্যথা করে মা, আপনি একটু কষ্ট করে ধুইয়া লাইবেন নি?
কি? জামা কাপড় কাচলে কোনো পেটের ক্ষতি হয় না, বাচ্চা কোনো ক্ষতি হইতো না। উনি তো নুনুয়া বাচ্চা হইতাছে, আর কেউ বাচ্চা হইছে না। আজ তিন চারটে হইছে, আমি তো আর শাশুড়ির মুখের উপরে কোনোদিন না করছি না কোনো কথা। যাও যাও, জামা কাপড় হইতাছে, আর কেউ বাচ্চা হইছে না। আজ তিন চারটে হইছে, আমি তো আর শাশুড়ির মুখের উপরে কোনোদিন না করছি না কোনো কথা। যাও যাও, জামা কাপড় কবে নোংরা হয়ে পড়ে রইছে, এখনো কাচার নাই। কাজ করলে শরীর ভালো থাকে, কাজ করলে ডাক্তারে পর্যন্ত কয় যে যত পারবে না তত কাজ। আর শাশুড়ি তো আরো দিন রাত ধরে কাজ করেছে, তো তাই শাশুড়ি কইছি না যে মায়ে হাঁটতাম না, আর ইটা ব্যথা করে হিটা ব্যথা করে, নুনু একজনের বাচ্চা হইতাছে। এরকম।
আচ্ছা মা ঠিক আছে, আমি ধুইয়া দিম, কষ্ট হইলেও আমি ধুইয়া দিম।
বোমা, কিতা করতেছ? ঘরে এক ফুট
এ মা কোন? এই তো কাপড় চোপড় একটু গুছাইতেছি।
ফুটা জল নাই, এক ফুটা জল, জল আন্দুম যে একটু জল নাই, খাওয়ারও জল নাই। চল চুলো, কাপড় জামান গুছাইতে লাগতো না, শাড়ি তুই অন যাও, কলের এক কলসি জল লইয়া যাও।
মা, আমি তো কলসি দিয়ে জল আনতে পারতাম না, আমি কলসি কানে লইলে আমার পেট ব্যথা করে, আমি পারি না মা। এই অবস্থা আমি কেমনে যাই কলসি দিয়ে জল আনুম কোন কলের থেকে? মা, আমি অন্য কিছু করে দিই, আপনি যাই জলটা লইয়া আইন।
কলেতে জল আনলে তোমার পেট কোনোদিন উনুয়া যেত না, খুয়াইয়া যেত না। আল্লাহ তো একটা আইছে, আর জীবনে তো কেউ ঘরে কোনো বাচ্চা কাচ্চা হইছে না। আমি কত কলেতে জল আনছি, কত আর শাশুড়ি এত বড় বড় কলসি এক হাতে বালতি কয়লে কলসি লইয়া কোন মাইলের তাই যায় জল আনছি। কই আর তো হইছে না, আর খাওয়া দিলে আর হুলা হগলতে ঠিকঠাক ভাবে আছে। নুনুয়া বাচ্চা হয়। হ্যাঁ, যাও যাও, কথা বাড়াইও না, যাও কলেতে জল আনো এক কলসি, রান্না বাড়া কিচ্ছু হইতো না।
ঠিক আছে মা, আনো।
তুমি বই বসে আরাম করতেছো, দুপুরে রান্না বাড়ি করতে মনে নাই, কিচ্ছু তো হইতো না রান্না বাড়ি।
আমি সব কাজ টাজ কইরা এখন একটু আইয়া বইছি। না মা, অন্য কোনো কিছু রান্না করছি না।
বই আরাম করে যাও, এ ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে সেরি রান্ধো।
মা, আমি মাছ রান্না করতে পারতাম না, আমি অন্য কিছু রান্না করে দিই, আপনি মাছটা রান্না করেন, মাছ আমার খুব বমি আয়, গন্ধ গন্ধ আমি মাছ ইয়ে।
মাছ আবার তোমার গন্ধ লাগে? গন্ধ লাগলে কিচ্ছু হইতো না, নাকের ভিতরে কাপড় দিশারি এখন রান্ধো। আই হাইতাম না রাঁধতাম, আই কেন রাঁধতাম? আন্ডা
সামনে যাইলে বমি আয়।
কেন রাঁধতাম? আন্ডার এরকম কত গন্ধ লাগছে, আর মাছের গন্ধ লাগছে, কত কিছু গন্ধ, কিন্তু আর শাশুড়ির মুখের উপর কোনোদিন কইছি না যে আমি মাছ রাঁধতাম না। নাকের ভিতরে না কাপড় দিশারিও রাঁধছি। নুনু আইছে, নুনু হইব অন্যের ঘরে। যাও যাও, কথা না বাড়ায় রান্ধো, বেলা কয়টা বাজে?
মা, আমি অন্য কিছু রান্না করে দেবো, আমি হাতে হাতে সব রেডি করে দেবো, আপনি শুধু রান্নাটা করে নেন মাছের।
রান্ধো, বেলা কয়টা বাজে যে এখনো কোনো ফেয়ারের ভিতরে ভাত হচ্ছে না। যাও যাও। নুনু হইব, আরজন কেউর ঘরে হয় না, এজনের ঘরে হয়। এই যে এই কাজ।
আচ্ছা মা, ঠিক আছে, যাইতাছি। মা মায়ে হয় আর শাশুড়ি শাশুড়ি হয়, কোনোদিন মার জায়গায় শাশুড়ি লইতে পারে না।